আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আবার লাইভে আসলাম আপনাদের মাঝে। তো সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন জানাবেন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। প্রায় 9 মাস হয়ে গেছে কিন্তু আমি লাইভে আসি না। তো আজকে ভাবলাম যে প্রাণপ্রিয় দর্শক শ্রোতা যারা আছে সবাইকে একটু ঈদ মোবারক জানাই। আর সকলের জন্য দোয়া করছি, সকলের ঈদ আনন্দটা ভালো কাটুক, আর সেই প্রত্যাশা সেই কামনা করে আজকে ভক্তদের সঙ্গে দেখা করতে আসলাম। দেখা যাক আজকের লাইভে আমার ভক্তদেরকে অবশ্যই দেখতে পারবো কে কেমন আছে, অবশ্যই আজকে জানতে পারবো। আর আপনারা কে কোথায় থেকে কমেন্ট করছেন, কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন, অবশ্যই কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ঈদ মোবারক। আর এই যে দেখেন আজকে আমি মেহেন্দি পরেছি, আপনারা সবাই বলবেন আমার মেহেন্দিটা পরা কেমন হয়েছে। সবাই সঙ্গে থাকবেন। আর আমি এবার আপনাদেরকে দেখাবো আমি যে ঈদ মার্কেট করেছি, আপনাদেরকে দেখাবো। এবারে একটা ড্রেস নিয়েছি ৭,৫০০ টাকা দিয়ে। তো সবাই ড্রেসটা দেখবেন এবং জানাবেন ড্রেসটা কেমন হবে, আর আমার মেহেন্দি পরা কেমন হয়েছে অবশ্যই সেটাও দেখাবেন। আমার এই যে ড্রেস নিয়েছি, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ড্রেসটা কেমন হয়েছে। যাই হোক, সব মিলিয়ে আমার তো অনেকই পছন্দ হয়েছে, কারণ আমি সাদা কালো ড্রেস অনেক অনেক পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগছে এই যে ড্রেসটা। এই যে তো অনেক বুটিকের অনেক কাজ আছে। ৭,৫০০ টাকা দিয়ে ড্রেসটা নিয়েছি, আমার অনেক পছন্দের সাদা কালো ড্রেস। আর আমাদের এই যে এই পাশটা এরকম ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট। এই যে আমার খুব পছন্দের একটা জামা দেখাচ্ছি আপনাদেরকে। তার সঙ্গে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক ঘের, অনেক সুন্দর। এই যে দেখেন সবাই, আর নিচে কত সুন্দর কাজ করা। আর আমি দেখছি ফোনে অনেকটাই কাজ দেখা যাচ্ছে না, তবে ঝলমল ঝলমল করতেছে যে বুটিকের কাজ আছে এখানে, যে চুমকিগুলো লাগানো আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। আসলে ফোনে কিন্তু দেখা যাচ্ছে না অলরেডি, এটাতে কিন্তু অনেক কাজ করা আছে। এই যে এই যে এই যে ঝিলমিল ঝিলমিল করছে দেখে।
আপনারা সবাই কমেন্টের মাধ্যমে কিন্তু দেখাবেন আমার এবার ঈদের ড্রেসটা কেমন হয়েছে। আর তার সঙ্গে ওড়নাটা আছে এই যে এরকম, এই যে অনেকে কমেন্টে বলছে যে ময়নাপু ঈদ মার্কেট করেছো, তুমি কেমন আছো, তোমার ঈদ কেমন কাটছে একটু জানাও, কেমন কাটবে, তুমি কেমন প্রস্তুতি নিয়েছো, এবার ঈদের কি তুমি আনন্দ উল্লাস কেমন করছো? হ্যাঁ, আমি অনেক আনন্দ উল্লাস করছি। এই যে দেখেন এটা ওড়না, এই যে ওড়নাতে অনেক কাজ করা, অনেক সুন্দর। এই যে ওড়নাটা আমার কাছে তো অনেক পছন্দ হয়েছে। তো গাইজ, আপনারা একটু ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর সকলকেই ঈদ মোবারক জানাচ্ছি। আশা করি সকলের ঈদ আনন্দ ভালো কাটবে। সবাই পরিবার স্বজনদেরকে নিয়ে ভালোভাবে ঈদ কাটান। Moyna Sundory পক্ষ থেকে এটাই আপনাদের কাছে দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালোভাবে আনন্দ উল্লাস করুন, ঈদ উদযাপন করুন। তো হ্যাঁ, ইতিমধ্যে বেশ কয়েকজন দর্শক লাইভে জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই একটু Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, উৎসাহিত করবেন, সবসময় ভালোবাসা দিবেন, সবাই পাশে থাকবেন। এটাতে অনেক কাজ করা ছিল, কিন্তু অনেকটাই সুন্দর। আর আমাদের যে সালোয়ারটা অনেক ঘের, অনেক সুন্দর, আপনাদেরকে কিন্তু দেখাইছি। এটা পাবনা রবিউল মার্কেট থেকে নিয়ে আসছি, রবিউল মার্কেট থেকে। আমার পছন্দের একটা ড্রেস, খুবই পছন্দ হয়েছে। এমডি আর রাহাত, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকের ঈদ মার্কেট তো আপনাদেরকে দেখালাম, এবার আপনাদের সঙ্গে একটু কথা বলি। আপনারা বেশ কয়েকজনই জয়েন করেছেন, আপনাদের সঙ্গে এখন একটু কথা বলে নেই। Nurul Islam Mallick, very good dress, অসংখ্য ধন্যবাদ দরদি, অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন অবশ্যই বরাবরের মতো আপনারা Moyna Sundory পাশেই থাকবেন, Moyna Sundory চ্যানেলটির পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পর দেখছেন। হ্যাঁ হ্যাঁ, এটা কত হয়েছে? জি, এটা ৭,৫০০ টাকা নিয়েছে। ধন্যবাদ। আর আমার প্রাণপ্রিয় ভক্তরা যারা আছে আজকে আমার সঙ্গে একটু সরাসরি আপনারা কথা বলেন। আসলে প্রচণ্ড গরম, খুবই খারাপ লাগছে। তারপরে সকলকে আসলে ঈদ মোবারক জানাতে আসছি যে ভাইয়ারা এবং আপুর আমার প্রাণপ্রিয় ভক্তরা সবাই কেমন আছে, সকলের সাথে একটু সরাসরি কথা বলার জন্য। সবাই পরিবার পরিজনকে নিয়ে ভালোভাবে ঈদ কাটান, আনন্দ উল্লাস করেন। Moyna Sundory-র পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ও আচ্ছা, পার্লারে কাজ করি বোন। আচ্ছা জি আপি, আপনাদের এই পার্লারটা কোথায়? জি, আমিও তো হচ্ছে পার্লারে এবার আসলে আমি কখনো ফেসিয়াল হই নাই আমার জীবনে কখনো। আসলে আমি একটু আগোছালোই থাকি, কারণ গ্রামের বাড়িতে থাকি। তবে আমি এবার চুলটা একটু স্ট্রেটনিং করাতে, ব্লন্ডিং করাতে চাইছিলাম। পরে আমি আমাদের সাথিয়া পার্লারে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখি এত এত ভিড়, তখন আমি বের হয়ে আসছি যে না, এত ভিড়ের মধ্যে আমার অতটুকু টাইম থাকা সম্ভব নয়। তো হ্যাঁ, আমি চলে আসছি। আর বিশেষ করে ঈদের 2 থেকে 3 দিন পরে একটু যখন ভিড় কমবে অবশ্যই। আসলে আমার চুলটা অনেক খারাপ হয়ে গেছে, হ্যাঁ, আমি একটু চুলের যত্ন নিতে হবে। তবে গিয়েছিলাম, অনেক ভিড় দেখে আমি আসলে ঘুরে চলে আসছি। তো সব মিলিয়ে আচ্ছা, দেখি তোমার হেয়ার। আচ্ছা, আপনার একটু ঠিকানাটা দিলে খুশি হব। আমার হেয়ারটার হাল খুবই খারাপ আজকে। আসলে তেলটা কখনো দেই না, আজকে অনেক মাথা ব্যথা করতেছিল, তো আমি একটু তেল দিয়ে নিচ্ছি। আমার হেয়ারটা নষ্টই হয়ে গেছে, আসলে কোনো যত্ন নেই। এই যে আমার হেয়ারটা এরকম, কোনো যত্নই নেই, নষ্ট হয়ে গেছে। অনেক আগে একবার করেছিলাম। এই যে একটু তেল দিছি তো, তাই চুলটা আসলে একটু কেমন যেন হয়ে আছে। সব মিলিয়ে চুলটা একটু যত্ন নিতে হবে। এই তো আমার চুলটা অনেক ছোট, আমি আসলে ছোট চুল পছন্দ করি, এর থেকে ছোট ছিল। তো আমার ফ্যামিলি সবাই ভাইয়ারা আপুরা বলছে যে তুমি আসলে লম্বা মানুষ, তুমি একটু চুলটা একটু লম্বা করো, আর চুল যদি একটু স্ট্রেটনিং করা যায় তাহলে পরে কিন্তু অনেক ভালো দেখাবে। যার কারণে এবার একটু চুলটা বড় করে নিয়েছি। আর আমি তো আসলে একজন সিঙ্গার, যখনই আমি গ্রামে যাই ভিডিও বানাইতে সবাই আমাকে বলে আপু আপু আপনি আর একটু লম্বা করে চুল রাখবেন। আসলে আমি লম্বা চুল পছন্দ করি না, এবার একটু বড় হয়েছে, তো চুলটার আসলে যত্ন নিতে হবে। তো আচ্ছা, কি করবে হেয়ার বলো? আমি এটা একটু স্ট্রেটনিং করব শুধু। হ্যাঁ, তবে আপনি কোথা থেকে বলছেন প্লিজ একটু জানান। আমার এই এত ছোট চুল, মানে এটার প্রাইস কত নিবে, মানে এটা আমার করতে কতটুকু টাকা লাগবে, আর এটা কোনটা করলে সর্বোচ্চ ভালো হয়? যেহেতু আপনি পার্লারে কাজ করেন, আমাকে একটা ভালো ডিসিশন দেন। আর আমি আসলে বিশেষ করে কখনো ফেসিয়াল হই না, আমি শুধু মানে চুলটাই দু একবার কালার করেছিলাম। তো আমার চুলটা আর কি আমি কেটে কেটে ফেলছি, যার কারণে কালারটা অতটা দেখা যাচ্ছে না। তো একটু একটু মনে হয় বোঝা যাচ্ছে। তো বলেন, এটা করতে কত টাকা লাগবে, আমাকে একটা আইডিয়া দিলে পরে আমি খুবই খুশি হব। মোহাম্মদ কাশেম আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে ভালো আছি। আর প্লিজ আপনি একটু জানান, আমি আসলে কোন কাটিংটা দেব, স্ট্রেটনিং করাবো নাকি রিবন্ডিং করাবো, কোনটা করলে ভালো হবে? আমাকে একটা ভালো থিওরি দিলে খুশি হব যে। আর কোথা থেকে বলছেন আপনি প্লিজ একটু বলেন। প্রচন্ড গরম, শরীরে কোনো যত্ন নিতে পারছি না, প্রচন্ড গরম। ওদের আস্তে কথা বলতে বলো। রফিকুল ইসলাম, ধন্যবাদ। ও আচ্ছা, চট্টগ্রাম, thank you. Please একটু জানাবেন। হ্যাঁ, আমার এই আসলে চুলটা একটা স্ট্রেটনিং করতে ম্যাক্সিমাম কত টাকা লাগবে একটু বললে খুশি হব। না না না, টাকা লাগবে না তোমার জন্য, না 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 না। আচ্ছা, আমার হেয়ারের আগাগুলো আসলে এরকম, মানে সব সময় কেসি দিয়ে কাটা হয় এক সমান, তবে ফেটে যায়নি, খুব সুন্দর আছে। আর আমার তো মাথায় তো অল্প চুল, অল্প চুল, আর অতিরিক্ত তো লম্বা না। আমাকে একটু বলবেন। হ্যাঁ, তো খুব খুশি হলাম যে আসলে আপনি একজন পার্লারে কাজ করেন, আজকে আমার এই লাইভে জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
এটা একটা ভালো ডিজাইন দেব এবং তার সঙ্গে একটু স্ট্রেটনিং করাবো, মানে ডিজাইনটাও দিব একটা, যে ডিজাইনটা ভালো হয় সেটাই দিব। আগে যাবো, সেখানে গিয়েছিলাম, অনেক ভিড়ের জন্য চলে আসছি। তবে ঈদের পরে আমাদের অনুষ্ঠান আছে, 2-3 দিন পর আমি ভাবছি যে অনুষ্ঠানে গিয়েই করে নিব। জি, আমার বাড়ি পাবনা জেলায়। ধন্যবাদ। তো আসলে আজকে প্রাণপ্রিয় দর্শকদেরকে সরাসরি একটু মেসেজ করছেন আপনারা, সরাসরি আপনাদের সঙ্গে কথা বলতেছি, দর্শকদের সঙ্গে খুবই ভালো লাগছে। হ্যাঁ, জি জি জি, চিনি, শাহবাজ ভাইয়াকে চিনি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রচন্ড গরম আসলে, তারপরেও প্রাণপ্রিয় ভক্তদের সঙ্গে একটু লাইভে আসছি সকলকে ঈদ মোবারক জানানোর জন্য, কে কেমন আছে একটু জানানোর জন্যই। জি, এটা আমার চ্যানেল প্লাস আমি একজন ইউটিউবার, আমার 3 থেকে 4টা চ্যানেল আছে, এটা আমার বাড়ি। ভালো লাগছে, আপনারা সুন্দর সুন্দর মেসেজ করতেছেন, খুবই ভালো লাগছে। আচ্ছা আপু, আপনি মনে হয় বব কাটিংটা দিলে ভালো হবে। জি জি জি, আমি ওইটাই ভাবছি, ওইটাই করব। আর পিছনে একটু লম্বা সাইজটা থাকবে আর সামনের দিকে ওরকম হবে, খুব সুন্দর হবে। তবে আসলে শরীরের কোনো একটা যত্ন নেই, গরম পড়ার থেকে যত্ন নেই, আর বিশেষ করে শুটিং এ যেতে হয়, শরীরের তো যত্ন নেওয়া হয় না কখনো। ঠিক আছে ঠিক আছে, তাই করে নিব।
আসলে চট্টগ্রাম অনেক দূর। আমি তবে চট্টগ্রাম আমার ভাইয়া থাকে, আপু থাকে আয়শার মায়ের গলিতে। আমি ওখানে 1 বছর ছিলাম পুরা। জি, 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 আমার হেয়ারটা একটু পাতলা আছে। আর আমার এটা হওয়ার কারণ আছে, আমি চট্টগ্রামে যখন ছিলাম ওখানে তো একটু লবণাক্ত পানি ছিল, ওই সময় আমার একটু চুল কিছুটা পড়ে গিয়েছিল। যাই হোক, তারপরেও মানে একটু তেল দিছি তো এই জন্য চুলের অবস্থা এরকম হয়ে গেছে। কারণ চুলের যত্ন নেই নেই, চুলের যত্ন নিতে হবে। কত টাকা নিতে পারে আমাকে একটু জানাবেন দয়া করে। আমি যদি এই কাটিংটা দেই অবশ্যই কিন্তু জানাবেন। আমার এই চুলটা কাটিং করাবো এবং একটু স্ট্রেটনিং করাবো, দেখা যাচ্ছে যেটা কত টাকা লাগবে একটু আমাকে বললে পরে ভালো হবে। হ্যাঁ, যেহেতু আপনি পার্লারে কাজ করেন তাই আপনাকে একটু প্রশ্ন করলাম। জি, জি, এক এক পার্লারে এক এক রকমের দাম নেয়, আমি জানি। আপনি একটু বলে দেন, তারপরেও আমাকে একটু বলে দেন যে এতটুকু লাগতে পারে। আজকে হ্যাঁ, আসলে এমন একজন মানুষকে লাইভে পেয়ে খুবই ভালো লাগছে যে একটু কথা বলতে পারলাম। তবে লং টাইম আমি লাইভে থাকছি না, আমি একটু ফেসবুক লাইভে যাব, ওখানে আমার দর্শক বৃন্দরা ওয়েট করছে। সকলকে ওখানে একটু ফেসবুকে গিয়ে একটু ঈদ মোবারক জানাই, সকলকে একটু শুভেচ্ছা জানিয়ে আসি। আচ্ছা, চট্টগ্রাম যখন যাওয়া হয় তখন অবশ্যই যাব। তবে আপনি একটু রেটটা বলে দিলে ভালো হয়, যেটা রেট কত হতে পারে। তো সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।